Good morning friend, welcome back to our new blogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন বাজে হচ্ছে 8টা, আর এত সকাল সকাল কোথায় বেরিয়েছি? আজকে হচ্ছে তোমার রিমোট স্কুলে প্যারেন্ট টিচার মিটিং, তো যেতে হবে। ওরা ঘুমাচ্ছে, রিমো ঘুমাচ্ছে ওর বাবার সাথে, দেরি করলে হবে না। অলরেডি 8টা বেজে গেছে, 8টা থেকে মিটিং। আমি অলওয়েজ লেট হয়ে যায় আমার, জানো তো। তো আসলে ঘরের কাজকর্ম করে স্নান টান করে বেরোচ্ছি আর কি, তো ওই জন্য দেরি হয়ে গেল। তো চলো তাড়াতাড়ি করে যাই, তোমরাও থাকো আমার সাথে, চলো দেখতে দেখতে যাই আর কি।
তো দেখো ফাইনালি বেরিয়ে পড়েছে। আর দেখছো সামনের এই সাদা বাড়িটা কি সুন্দর না, ফুলে পুরো ভরা ছিল। আর এখানে দেখো যেতে যেতে যে মন্দিরটা পড়ে ওই মন্দিরটা চলে এসেছে। আর এই পুকুরটা তো তোমরা এর আগে অনেকবার দেখেছো, তো আর একবার ভাবলাম দেখিয়ে দিই। আর সামনে দেখো সব জায়গায় আর কি দুর্গাপুজোর প্যান্ডেল করা শুরু হয়ে গেছে। তো এখানেও বেশ বড় করে একটা পুজো হয়, তো প্যান্ডেল করছে অলরেডি। আর এই রাস্তাটা দেখো, দেখে মনে হয় না অনেকটা সেই গ্রামের পরিবেশ আর কি।
তো হাঁটতে হাঁটতে অনেকটা চলে এসেছি, আর বেশিক্ষণ লাগবে না, আর 5-7 মিনিট মতো হাঁটতে হবে। দেখো ওই পুকুরটার পাশ দিয়ে যাচ্ছি আর কি। এখানে জানো তো অনেক সময় মানে যখন আগে আসতাম, এখন তো আসা হয় না, তোমাদের দাদাই ছেড়ে দিয়ে যায় আর কি। তো আগে যখন আসতাম শুয়োরের ছোটো ছোটো বাচ্চাগুলো বেশ এখানে ঘুরে বেড়াতো। এইখানে মনে হয় কেউ চাষ টাস করে, ওই জন্য। আর কথা বলতে গিয়েও হাঁপাচ্ছে, আসলে এরকম তাড়াহুড়ো করে যেতে যেতে কথা বলতে গিয়ে না হাঁপানি আর কি, হাঁপ লেগে যায়। তো চলো তাড়াতাড়ি করে আগে পৌঁছাই, অলমোস্ট মানে 10 মিনিট লেট। পৌঁছিয়ে আগে মিটিং করে বেরিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
আর কিছুক্ষণ হাঁটলেই চলে আসবো। আর এই জায়গাটাও তোমরা চেনো, এখানে বসে আমরা সব বান্ধবীরা আড্ডা মারতাম আর কি। আর এর পাশে আর একটা মন্দির আছে, ছোট শিব ঠাকুর মাসিতলার মন্দির আর কি। তো ফাইনালি স্কুলে চলে এসেছি, এবার খালি ভেতরে ঢুকে পড়বো। আর দেখো আমরা ঢুকে বসে পড়েছি, ভাবছি যে কখন আসবে, আমি বলছিলাম, তারই মধ্যে টিচার চলে এসেছিলো আর কি, তাই আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো বেরিয়ে কথা হচ্ছে।
তো হয়ে গেছে মিটিং শেষ, অলরেডি বাড়ি থেকে দুবার ফোন চলে এসেছে, আর তাড়াতাড়ি করে যাচ্ছি। তো চলো বাড়িতে পৌঁছাই, বাড়িতে পৌঁছে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। কিছুক্ষণ হচ্ছে এসে এরই মধ্যে দেখো আমি কি কি করছি। আমি এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, চা বসিয়ে দিয়েছি, চা খাবে। কাঁচি লাগবে আবার? কাঁচি লাগবে? ওই লাগবে না, যাও। তো বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো একটু অ্যাপেল সিদ্ধ বসাবো রিমোর জন্য, এদিকে 3টে আলুও কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। তো এই হচ্ছে আর কি। তাহলে চলো চাটা নিয়ে খেয়ে নিই, চাটা খেয়ে আবার কি রান্না করছি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। তো পাউরুটিটা খালি সেঁকে নেবো, চা পাউরুটি কলাই হচ্ছে টিফিন। তো করে নি আবার কথা হচ্ছে।
তো ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি দেখো। আর এই যে বাপ বেটা বসে এখন খাবে হচ্ছে ব্রেকফাস্ট, আমিও খেয়ে নেবো তাদের সাথে।
তো দেখো ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, রিমোকে অ্যাপেল খাওয়াবো, আমরা কলা দিয়ে আজকে পাউরুটি খেয়ে নেবো আর কি।
তো তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে ওদিকে আমি ডাল বসিয়ে এসেছি, চলো খেয়ে নিয়ে ওখানে গিয়ে দেখাচ্ছি আর কি কি রান্না করবো আর কি। তো স্কিপ করো না, আর এখন অবধি যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা টিপে দাও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটা ফলো করে দাও। তাহলে চলো আমি তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে নিয়ে রান্নাঘরে যাচ্ছি, কী কী রান্না করছি তোমাদের সাথে শেয়ার করবো।
তো দেখো আমি করব হচ্ছে চিকেন পকোড়া, আর এদিকে দেখো একটা ইলিশ মাছের মাথা ছিল, ওটা আর কি ভেজে দেবো। আর তার জন্য দেখো চিকেন পকোড়ার জন্য কী কী নিয়েছি, নুন, ভিনিগার, সয়া সস আর আদা রসুন বাটা, এগুলো দিয়ে আর কি ভালো করে এটা ম্যারিনেট করে আমি রেখে দেবো। আর দেখো এদিকে মাছের মাথাটা আমি নুন হলুদ মাখিয়ে রাখবো। ডাল আমার হয়ে গেছে সিদ্ধ, তারই মধ্যে আমি আলু আর পেঁপেগুলো সিদ্ধ করে নিয়েছি। তো এবার আমি করে নেবো আলুটা হচ্ছে তোমার ভর্তা। তো তার জন্য দেখো পেঁয়াজ কুচি দিয়ে ভাজছি। এবার আমি কাঁচা লঙ্কা রসুন আদাটা দিয়ে আলুটা দিয়ে এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে নেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো আর কি, ভেজে নামিয়ে নেবো। আমার ভর্তা রেডি। আর পেঁপে আলু ভাতেটা হচ্ছে তোমার রিমোর জন্য মেখে দেবো আলাদাভাবে। এবার ডালটার মধ্যে একটু কাঁচা লঙ্কা গোটা আর সর্ষের তেল দিয়ে দিলাম আর কি, সিদ্ধ ডালই থাকবে। এবার
রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, খালি পকোড়াটা ভাজবো, এখনও ভাজিনি কারণ ওটা গরম গরম ভাজবো, ভালো লাগবে খেতে আর কি। ডাল ভাত আর ওই দেখালাম তোমাদেরকে আর কি, ওই আলু ভাতটা যাই বলো আর কি, আমরা আলু সম্বর আমি বলি আর কি, ছোটো থেকে শুনে এসেছি আর কি, ওটাই বলি। তো ওই করে এসেছি। আর রিমোর জন্য ওই চিকেন পকোড়া একটা দেবো, একটু ডিম সিদ্ধও দিয়েছি, যদি চিকেন পকোড়াটা খেতে না পারে, যদি ক্রিস্পি হয়ে যায় আর কি, তো ওই জন্য একটা ডিম সিদ্ধ দেওয়া আছে। তো এটাই আজকে সিম্পল একদম লাঞ্চের মেনু, যেহেতু কালকে চিকেন টিকেন খেয়েছি ওই জন্য আজকে একটু হালকা পাতলার উপরেই খাবো। আর ওইদিকে দেখো রিমোকে দেখছো রোদ্দুরের মধ্যে কোথায় গিয়ে বসে আছে দেখো। পাপা পুরো গরম, ছাদটাও পুরো গরম, তাড়াতাড়ি এদিকে আসো। তো চলো ওকে আগে এদিকে নিয়ে আসে। আর দেখো আমাদের এপাশটা পুরো এই নোংরা হয়ে রয়েছে বলে তোমাদের দাদা পরিষ্কার করে দিচ্ছে, কারণ আমাদের এর নিচে ঠিক আমাদের ঘটে জানো তো, আর পুরো ড্যাম খেয়ে যাচ্ছে, ওই জন্য এখানে যদি পরিষ্কার না করা হয় এইভাবে পড়তে পড়তে বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, তো কিছুদিন ধরে বৃষ্টি কিছুদিন গরম, যাই হোক আর কি, কালকেও বৃষ্টি হয়েছে, তো ওই জন্য এই জায়গাটা পুরো ক্লিন করে দিচ্ছে। তো এখানে এদিকে রিমো দেখো অনেকদিন পর ছাদে উঠেছে যেহেতু, ব্যাস ও দৌড়াদৌড়ি আরম্ভ, ওকে আর শুনবে? রোদের মধ্যে বলছে এদিকে দাঁড়া, তাও শুনছে না। নেমে যাবো কিছুক্ষণের মধ্যেই, কাজটা কমপ্লিট করে নিই, নেমে গিয়ে রিমোকে স্নান করিয়ে খাওয়াবো। তারপরে একটু গড়িয়াহাটে বেরোবার কথা আছে, কারণ আমাদের যে ওই মিউজিক সিস্টেমটা তোমরা দেখেছিলে কিছুদিন আগে সারিয়ে এনেছিল তোমাদের দাদা, আবার সেম একই প্রবলেম হচ্ছে, হচ্ছে না, তো ওটা সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে, বেরোবো। তো ওই জন্য খেয়ে দিয়ে বেশি দেরি করবো না, ঘুমাবো না, ঘুমালে পরে অনেকটা বেলা মানে বিকেল হয়ে যায় আর কি, তো খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েই বেরিয়ে পড়বো। তো চলো তাহলে ছাদের কাজগুলো করে নিই, ততক্ষণ তোমরা একটু বাইরের ইয়েটা দেখো। আজকে আকাশটার মেঘগুলো মানে একটু মেঘলা মেঘলাই রয়েছে ওয়েদারটা, রোদ্দুরও উঠেছে, এই দেখো দেখেছো মেঘলা প্লাস রোদ্দুর দুটো মিলিয়ে মিশিয়ে রয়েছে। আজকে কোনো জামা কাপড় মেলিনি,
বল।
ঠিকানা করছি।
তো সব পরিষ্কার হয়ে গেছে, এবার এসি নিচেটা পরিষ্কার করছে তোমাদের দাদা। এসি নিচেটা কি বলো তো, এই বর্ষাকালে জল জমে জমে না শ্যাওলা শ্যাওলা হয়ে যায় পুরো। আর আমাদের ঘরটা এসি নিচেটাও ড্যাম খাচ্ছে, তোমাদের গিয়ে দেখাবো। তো ওই জন্য ওর নিচেটা আর কি ভালো করে পরিষ্কার করে দিচ্ছি, যাতে জলটা আর কি না জমে চলে যায় আর কি।
মা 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 কোথা
তো ওই জন্য ওটা পরিষ্কার করে দিই। অলমোস্ট সব হয়ে গেছে, মানে বালতি আর মগও এনেছি, ভাবছি রিমোকে স্নান করিয়ে নেবো, একেবারে স্নান করিয়ে নিয়ে নিচে চলে যাবো। আর গাছগুলোতে জল দেওয়া হয়নি, গাছগুলোকে জলও দেবো, কিন্তু এখন উঠলেই রিমো খালি দৌড়াচ্ছে রোদের মধ্যে, ওই জন্য নিয়ে বসে আছে। একটু পরে উঠছি, উঠে গিয়ে গাছগুলো জল দেবো, দিয়ে রিমোকে স্নান করিয়ে নিয়ে চলে যাবো নিচে।
তো এবার তোমাদের দাদা গাছে জল দিয়ে দিচ্ছে আর কি। তো জল দেওয়া হয়ে গেলে আমরা নিচে নেমে আগে রিমোকে স্নান করাবো, করিয়ে খাওয়া নিয়ে ফিরছি। রিমোর পেয়ে গেছে খিদে। রিমোর মেনুতে রয়েছে ডাল সিদ্ধ, ভাত, পেঁপে আলু মাখা, পকোড়া, এক। তো কে খাবে? গম্মা গম্মা, হট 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 হট।
তো চলো ওকে খাইয়ে দিই, ঠিক আছে? আর ডিমটা ভালো সিদ্ধ হয় না, আমার মনে ছিল না, ওকে একদম লাস্টের দিকে একটু দিয়েছি, ওই জন্য একটু ডিমটা কম সিদ্ধ হয়েছে। ঠিক আছে, হাফ বয়েলও হয়নি, মানে হয়ে গেছে, ছালটা ছাড়া থেকে একটু একটু উঠে উঠে যাচ্ছে। আর আমি গেলাম না, তোমাদের দাদা গেল মিউজিক সিস্টেমটা দিতে, বলছে রোদে আর রিমোকে নিয়ে যেতে হবে না, তো ওই গেছে র্যাপিডো করে যাবে, না হলে ওটা ধরে বাইক চালাতে অসুবিধা আর কি। তো দিয়ে আসুক, তারপর আমরা একসঙ্গে খাবো, ততক্ষণ রিমোকে খাইয়ে দিই আর কি। তো চলো ওকে খাইয়ে দিই, আবার যখন খাবো তখন ফিরছি।
তো মেনুতে কি আছে দেখো, লাঞ্চের ভাত তো আছেই আছে, সিদ্ধ ডালটা আমার জন্য, মটর ডালটা তোমাদের দাদার জন্য, আলু ভর্তা, পাকোড়া, ইলিশ মাছ।
তো দেখো খেতে বসে পড়েছি, তোমাদের দাদা একটু আগে ফিরেছে ওটা দিয়ে আর কি। তো ওটা কি প্রবলেম হচ্ছে ওরাও বুঝতে পারছেন, ওখানে গিয়ে নাকি আবার চলছে, তো রেখে এসে দুদিন ওখানে থাকবে। তো চলো আমরা এখন খেয়ে নিই, বিকালে বেরোবো, যখন বেরোবো তখন তো তোমাদের দেখাবোই আর কি কোথায় বেরোচ্ছি। ও গুড ইভিনিং ফ্রেন্ড, দেখো এখন বাজে প্রায় তোমার 7টার কাছাকাছি, আমরা বেরিয়ে পড়ছি। কোথায় যাবো, রিমোর একটা জুতো কিনতে হবে, কারণ যেহেতু মানে ওর স্কুল বুটটা আছে, আগের যে বুটটা ছিল ওটা ছোট হয়ে গেছে, ওটা পরানো যাচ্ছে না, আর পুজোর সময় তো স্কুল বুট পরে ঘোরানো যাবে না, তো ওই জন্য ওর জুতো কিনবো। আর আমার একটা সবসময় পরা জুতো কেনার ইচ্ছা আছে, তো চলো বেরিয়ে পড়ে, দেরি করবো না, অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, 7টা বাজে, বেরিয়ে যাই। তো কোথায় কোথায় যাচ্ছি দেখাবো, বেশি দূরে আজকে যাবো না, একদম কাছেই যাবো, তো সাথে থেকো, স্কিপ করো না ভিডিওটা, একদম দেখতে থাকো। আর এদিকে দেখো বাপ ছেলে রেডি হয়ে গেছে সব, আমরা আজকে রেড ব্লু ম্যাচিং ম্যাচিং। তো চলো বেড়াই, বেরিয়ে দেখাচ্ছি কোথায় যাচ্ছি।
তো আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি, আর বেরোতে পারলে মনে হয় নিজেকে একদম খোলা পাখি, ওরা পাখি। এটা দেখো তোমার হচ্ছে কালিকাপুর বাজার। তো আমরা কালিকাপুর বাজারটা দিয়ে ক্রস করছিলাম, কারণ আমরা এখান থেকে বাইপাসে উঠে আর কি কালিকাপুর বাজারটা হয়ে চলে গেলে আমাদের সুবিধা হয়। আর এই দেখো এই পার্কটা না খুব সুন্দর, জানো তো, এটা আমার শ্বশুরবাড়ির কাছে আর কি। তো এটা গড়ফার ওখানে এই পার্কটা, বাচ্চাদের জল ট্যাঙ্কির ওপরে এতটা সুন্দর না পার্কটা। আর এটা হচ্ছে একটা লোকনাথ বাবার মন্দির, আমাদের শ্বশুরবাড়ি যেতে গেলেই পড়ে আর কি। তো এখানে চলে এসেছি এখন হচ্ছে যাদবপুর স্টেশনে, যাব হচ্ছে তোমার যাদবপুর বাজারে, ঠিক আছে। তো চলো দেখো যেতে গিয়ে পড়েছে একটা রাধাকৃষ্ণের মন্দির, তারপর অপোজিটেই ছিল আর কি তোমার কচুরির দোকান। দেখে আর তোমাদের দাদা লোভ সামলাতে পারলো না, আমিও আর পারলাম না, তো বললাম চলো দুজনে মিলে একটু কচুরি খেয়ে নিই। তো কচুরি আমরা তাড়াতাড়ি করে খেয়ে নেবো, খেয়ে নিয়ে আবার বেরিয়ে পড়বো। বেরিয়ে পড়েছি আবার কি কি নেবো সেটার জন্য আর কি। তো সেগুলো দেখছি কোথায় কি পাওয়া যায়। সবার আগে জুতো নেওয়ার ইচ্ছে ছিল রিমোর জন্য, তো জুতোর দোকানে গিয়ে দেখি এতটা পরিমাণে ভিড়, মানে আমাদের ওই জুতোর দোকানে দাঁড়াতে হলে প্রায় 1.5-2 ঘন্টা কেটে যেত আর কি। তো ওই জন্য ফাইনালি এখান থেকে আমাদের জুতোটা নেওয়া হয়নি, আমরা বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে পড়ে আবার চলে গেছিলাম বেল্টের দোকানে, কারণ আমার বেল্ট ছিঁড়ে গেছে, আমার বেল্ট নিতে হতো। তো দেখো এখন বেল্টের দোকানে চলে এসেছি। তো এখানে আমার একটা বেল্ট পছন্দ হয়েছে, তো আমি বললাম একটা ফুটো এক্সট্রা করে দেওয়ার জন্য, যদি বাই চান্স দরকার পড়ে আর কি, ওই জন্য। তো ফুটো করানোর পর আবার আর একটা জুতোর দোকানে ঢুকেছিলাম, বাট জুতোটা পছন্দ হয়নি। তারপরে জুস খেয়ে তারপরে চলে আসলাম সন্ধ্যা বাজারে বা হকার্স মার্কেট যাই বলো আর কি। তো এটা হচ্ছে তোমার সন্ধ্যা বাজার, আর একটু এগিয়ে গেলেই হচ্ছে হকার্স মার্কেট। তো দেখো ভেতরে ঢুকে পড়েছি, এবার এখানে দেখবো আর কি জুতোটা পাওয়া যায় নাকি। তো এখানে চলে আসবো, ঘুরে দেখছি তোমাদের দাদা আর আমি। তো দেখো জুতোর দোকান চলে এসেছে। তো এখান থেকে আমাদের একটা জুতো পছন্দ হয়েছিল, আমরা নিয়েছি। এবার নিয়ে নেবো হচ্ছে ঘরের জন্য চাদর। আমার একটাও চাদর কেনা হয়নি অনেকদিন হলো। তো চাদর আর বালিশের ওয়ার নেওয়ার পর দেখো এখানে কোথায় রিমো বসে আছে, এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের দোকান আর কি। তো ওখানে বসে বসেও খাচ্ছে চিপস। তো তোমরা কেউ চাইলে হকার্স মার্কেটে শম্ভু মালাকারের দোকান বলতে পারো, দেখিয়ে দেবে সবাই আর কি। তো এখানে তোমরা যদি এসে আমার নাম বলো আর কি, তো ডেফিনেটলি মানে আমার বাবা আর কি, শ্বশুরমশাই আর কি তোমাদের ডিসকাউন্ট করে দেবে। তো কেউ যদি কিছু নিতে চাও আসতে পারো। তো ফিরে এসে একেবারে ডিনার নিয়ে আমরা ফিরেছি।
রেডি।
এখন প্রায় বাজতে 12টা, আমরা ফিরেছি ধরো ওই 11টার দিকে। তো কি কি কিনলাম আজকে আর এই ব্লগটা তোমাদের দেখাবো না, আমি কালকে যে ব্লগটা শ্যুট করবো সেখানে দেখাবো কি কি কিনেছি আর কি। আর তোমরা তো দেখলে আর কি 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 এনেছি। তো আমি মোগলাই খাবো, অনেকদিন মানে মোগলাই খাই না, বিরিয়ানি টিরিয়ানি প্রায় ছুটির দিনে খাওয়া হয়। তো আমি বললাম যে আজকে একটু আমি মোগলাই খাবো। আর তোমাদের দাদা খাচ্ছে হচ্ছে পনির আর রুমালি রুটি আর কি। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানে শেষ করছি। নেক্সট ব্লগটা একদম মিস করবে না, দেখতে থাকবে, কারণ কি কি কিনেছি নেক্সট ব্লগে আমি দেখাবো আর কি। তো চলো টাটা, বাই, গুড নাইট। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।